গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে অনেক দিন পর আমাদের কল পাম্প বসানো কমপ্লিট হয়ে গেছে, আর আজকে অনেক দিন পর আমি একটু রান্নাবান্না করব, কেননা কদিন যাবৎ আমাদের খুব একটা ভালো মতন রান্না করা হয়নি। নয় ডাল আলু সিদ্ধ, নয় একটা যে কোনো তরকারি ভাত, এরকমভাবে খাওয়া দাওয়া হয়েছে। তো আজকে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, একটু মাছ টাছ নিয়ে এসেছে। আর এখানে আমার গোপুসোনারা সবাই বসে আছে। আজকে তোমাদের দাদাভাই ওদেরকে তুলে খাইয়েছে, সব কিছু করেছে। আমি আজকে আর ওদেরকে তুলিনি, তোমাদের দাদাভাই তুলেছে। তো চলো কি কি বাজার এনেছে সেটা তোমাদেরকে দেখাই। আজকে মঙ্গলবার, আর বাজার থেকে কি কি মাছ সব কিছু ভিডিও কল করে দেখে নিয়েছি, কিন্তু আমি তাও বললাম যে তোমার পছন্দের মতো নিয়ে আসো। তো কি কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাবো, চলো। তো এই যে বাজার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে আছে টমেটো আর লেবু। কদিন ধরে বলছি লেবু নিয়ে আসো না কেন, লেবু নিয়ে আসো না কেন। এখানে পেঁয়াজ আছে, আর এখানে একটা মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ। ওই যে ধুলো চিংড়িগুলো বলে না, চুনো ছোট ছোট্ট একদম চিংড়িগুলো, ওইটা আছে। আর এখানে দুরকম মাছ আছে, দাঁড়াও ঢালি দেখি। দেখো এখানে একটা সোলার প্লেট নিয়ে নিয়েছি, হাতের কাছে ছিল এইটা প্লেটটা, এটাই নিয়ে নিলাম। আর বাসনটা আর নোংরা হবে না, এটা ফেলে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আর এইখানে কি কি মাছ আছে দাঁড়াও একটু দাঁড়াও, বাঁ হাত দিয়ে না কাজ করা যায় না। তো এখানে দেখি দুরকম মাছ আছে, এর মধ্যে ঢাললে জায়গা হবে মনে হয় না, গায়ে না পড়ে যায়। ও তোমাদের দাদাভাই বাজার করে নিচে দাঁড়িয়ে আছে, তার কারণ আমাদের ওই মিটারের লোক এসছে সেই কারণে। তো এখানে দেখো দুরকম মাছ, এই যে ও সিলভার কাপ এনেছে। আচ্ছা, তোমাদের কাদের কাদের সিলভার কাপ মাছ খেতে ভালোবাস লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো। এটা পাবদা মাছ আর সিলভার কাপ, অনেক দিন খাই না সিলভার কাপ। তো এই যে দেখা যাক কি কি করি। আজকে চিংড়িটা করব, চিংড়ি মাছের, এই চিংড়ি মাছের চচ্চড়ি বা বড়া খেতে বেশি ভালো লাগে, একটু চচ্চড়িও করব। আর দেখি পাবদা মাছটা করব না সিলভার কাপটা করব, দেখি এখন কি করা যায়। তো এই যে চলে এসে ইলিশ মাছ ছিল বড্ড ছোট ছোট, মানে এই পাবদা মাছের থেকে একটু বড় হবে ইলিশটা, ওই জন্য বললাম থাক দরকার নেই। তো যাই হোক, এখন এগুলোকে ধোয়া ধোয়া করতে হবে, এগুলো থাক। এদিকে এনেছে টিফিন, পরোটা, পরোটা নিয়ে এসেছে।
মেয়ে গেছে পরীক্ষা দিতে, মেয়ের পরীক্ষা চলছে এখন, কালকের থেকে আরম্ভ হয়েছে, সোমবার থেকে সব পরীক্ষা আরম্ভ। এই যে পরোটা নিয়ে এসেছে, এবার সবাই একটু চা করব, চা বসাবো, বসিয়ে তারপরে খাবো। এই পরোটাটা তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। এখন দেখি একটা নতুন দোকান হয়েছে, নিয়ে এসেছে। তো এখানে টিফিন নিয়ে বসে পড়েছি, তোমাদের দাদাভাই, আমি, মাকে ওদিকে টিফিন দিয়ে দিয়েছি, আর দিদি এখনও আসেনি, ওর জন্য গুছিয়ে রেখে দিয়েছি। আর এই ঘুগনির ওপরে যদি কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে খাওয়া যায় কতটা টেস্ট লাগে, যারা খাও তারা অবশ্যই জানবে। তো একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, কেমন লাগছে বলো তোমাদের দেখতে? আজকে দারুণ লাগছে না ঘুগনিটা? আর ঘুগনিটা সত্যি কথা আজকে টেস্ট ছিল ভালো। আমি সচরাচর ঘুগনি, বাইরের ঘুগনিটা খুব একটা খাই না, ওই পরোটা দোকানের ঘুগনিগুলো, কিন্তু আজকে এই দোকানের ঘুগনিটা সত্যিই ভালো হয়। আর কাদের কাদের লোভ লাগছে চলে আসো তাড়াতাড়ি আমাদের বাড়িতে। তো চলো আমরা টিফিন এখন দুজনে মিলে খেতে বসে গেছি। আর এখানে দুজনে মিলে একটুখানি কথা বলা বলি করছিলাম আর হাসছিলাম। তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাই আমি এক থালাতেই খাচ্ছি, তো ভাবলাম যে না একটা প্লেটের মধ্যেই করি। আর ওখানে আমি কেন স্টপ হয়ে গেছিলাম দেখো, হাওয়াতে না আমাদের গেটটা বন্ধ হয়ে গেছে, আর মা গেটের ওপারে। এবার আমি ভাবলাম কি মা তো আসছিল, হাত টাত চিপে গেল নাকি, তারপরে দেখছি না, মানে দরজার নিচ থেকে দেখা যাচ্ছে মা হাঁটছে, তো এই জন্য হাঁ করে ওদিকে তাকিয়েছিলাম। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই অস্থির হয়ে যাচ্ছে, উঠে চলে যাচ্ছে কেন? আমাদের পাম্প চালিয়েছে, বললাম না যে পাম্প না সব কিছু হয়ে গেছে জানো তো। আর ওপরে দুটো ড্রাম, মানে একটা ড্রাম ছিল আর একটা ড্রাম ফের বসানো হয়েছে। এবারে তোমাদের দাদাভাই পাম্পটা চালিয়েছে, আমাদের তো আগের বারে সেন্সার লাগানো ছিল, এখন আর লাগাইনি, মানে এবারে আর লাগালাম না, ওরা বারণ করছে লাগাতে ওইটা, সেই কারণে আমরা লাগাইনি। তো পাম্পটা ছেড়েছে, ছেড়ে তোমাদের দাদাভাই একটা টাইম দেখে নিয়ে ওখানে ভরেছিল কালকেরে, তো সেই টাইমটা তোমাদের দাদাভাই বুঝে গেছে, ওই জন্য খালি দেখছে জল পড়ছে কি না। অনেকক্ষণ থেকে দেখছে জলই পড়ছে না, তো আবার ভাবছে যে ওপরে, বলছে কি ওপরে ওভার হয়ে গিয়ে ট্যাঙ্কিটা পড়ে যাচ্ছে কি না, তো এইসবই কথাবার্তা বলছে। আর মা এদিকে বন্ধ করে দিয়ে দেখবে, দেখো উঠে চলে যাচ্ছে মহারানী, আর একবারও বলেনি যে এই পাম্প বন্ধ করে দিয়ে যা, তোমাদের দাদাভাই খালি বারবার দেখছে। আর এই যে বললাম না যে দুপুরবেলা কি রান্না করব না করব, তোমাদের দাদাভাই আজকে আসবে না, আমরা খাবো কি তোমাদেরকে দুপুরবেলা দেখাচ্ছি, চলো। এই দেখো খাচ্ছি হচ্ছে কি বলো তো এটা, এই দেখো পান্তা। ও আসবে না বলেছে, আর বেকার রান্না করব না, অনেক ভাত ছিল, পান্তা ছিল, মা খেয়ে নিয়েছে, মেয়েও খেয়ে নিয়েছে, আমি ঠাকুর পুজো করে আর এখন বসে গেছি পান্তা খাওয়ার জন্য। মাছ ভাজা পান্তা, ওফ দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। তো এখানে হচ্ছে আর একটা ওই যে চুনো চিংড়ি মাছ দেখালাম, ওইটাও বড়া করেছিলাম, এই দেখো অল্প করে করেছিলাম, সবার দুটো দুটো এরকম হয় যাতে।
করে আর একটা মাছ ভাজা করেছি, সবার দুজনের তিনজনের জন্য একটা মাছ ভাজা করেছি। আর তোমাদের দাদাভাই তো এই মাছ খাবেও না, তো সেই কারণে। তো চলো, মনে হচ্ছে না যেন একটা রান্না পুজো রান্না পুজো ফিল আসছে। তো পান্তা খেতে তো সত্যিই সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলো? হয়তো অনেকেরই ভালো লাগে না, কিন্তু আমাদের খুব ভালো লাগে। আমার আবার সকালবেলাটা পান্তাটা আমি খেতে পারি না এখন আর, ওই দুপুরবেলা আমাকে দাও ঠিক আছে, আমার তাতে কোনো প্রবলেম নেই। তো চলো এবারে ভালো করে পান্তাটাকে কাঁচা লঙ্কা দিয়ে মেখে সুন্দর করে খাবো। ওফ, কী যে আর দুপুরবেলা দারুণ খেয়েছি, তোমাদেরকে কি বলবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর দুপুরবেলার বেশ ঠান্ডা ঠান্ডা পান্তা খাবো, খেয়ে আর ঘুম দেবো একটু, কেননা মেয়ের বিকালে পড়া রয়েছে, মানে সন্ধেবেলার দিকে পড়া রয়েছে, এখন নেই। আর বিকেলবেলা রান্নাবান্না করে একেবারে রেখে তারপরে যাব, কেননা এই যে দুপুরবেলা সবাই পান্তা খাওয়া হচ্ছে, আর তোমাদের দাদাভাই তো ভাত খায়নি, ওই যে খেয়ে গেছে টিফিন। আমি বললাম যে একটু ভাত করি খাও, না আমি খাবো না এখন আর। আর কিছু খেয়ে মানে বেশি একদিন ভাত খেয়েছে, খেয়ে আর বলে আমি আর মার্কেটে গিয়ে কাজ করতে পারছি না। তো যাই হোক, সেই কারণে যেটা ভালো লাগে শরীর সেটাই করো, হালকা টুলকা মানে কিছু খেয়ে নেবে। আর এই দেখো একটু পেঁয়াজ কুচি ছিল, এর মধ্যে একটু দিয়ে বেড়ে খাবো, ওফ দারুণ লাগবে। তো চলো, কার কার জিভ দিয়ে জল পড়ছে তাড়াতাড়ি তোমরা নিজেরা পান্তা বানিয়ে খেয়ে নাও। আর এই যে চিংড়ি মাছের বড়াটা করেছিলাম, কেমন লাগছে বলো? খুবই ভালো লাগে এই চিংড়ি মাছের। আর চিংড়ি মাছটা আরও যদি এর থেকেও একদম ধুলো ধুলো হয়, ওইটাও খুব ভালো লাগে মানে বড়া করে খেতে বা চচ্চড়ি করে খেতে। তো মাছগুলো সব তুলে তাহলে রেখে দিয়েছি ধুয়ে সুন্দর করে, ওইগুলো দেখা যাক কালকে করি কি করি না করি। এখন এইগুলো তো আমরা ছাড়া আর কেউ খাবে না, কেননা ওর জন্য আবার আলাদা করে কিছু আনতে হবে সেই জন্য। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আর আবার তোমাদের সঙ্গে বিকেলবেলা দেখা হচ্ছে। চলো, দারুণ হয়েছে খেতে, ওফ অসাম। চলো খাওয়া দাওয়া করে সন্ধ্যা, এখন সন্ধেবেলা দেখো, সন্ধ্যের আগে থেকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি দুপুরবেলার খাবার, করব অবশ্যই একটাই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সন্ধেবেলা তো খাওয়া দাওয়া হয়েছিল পান্তা, আর এখন ওই জন্য একটু রান্না বসিয়ে দিয়েছি। এখানে চাউমিন করবো সন্ধ্যেবেলা, তোমাদের দাদাভাই একটু চাউমিন, সকালে চাউমিনটা খেতে চেয়েছিল, সেই কারণে ভাবলাম একটু সন্ধ্যেবেলা করে নিয়ে যাব। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটার ওইখানটা চিংড়ি মাছগুলো ছাড়িয়েছিলাম ওই কারণে রয়ে গেছে। আর এখানে দেখো বটবটি আলু আর কুমড়ো দিয়ে একটা ভাজা করেছি নিরামিষ। আর এখানে সব কিছু সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, এটা আলুটা হচ্ছে চাউমিনে যাবে। আর এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছের জন্য আলু কেটে নিয়েছি। তো সন্ধ্যেবেলা এই কারণেই রান্না করছি, নাহলে শুধু আবার রুটিটা আনবো, রুটি আর বানাবো না, সময় নেই। মেয়ের আজকে বাংলা পড়াতে নিয়ে যাব, যেহেতু কালকে মেয়ের বাংলা পরীক্ষা। আর আজকে এইদিকে স্যার ম্যামের কাছে পড়ানো হবে না, যেহেতু কালকে বাংলা পরীক্ষা, সেই কারণে আজকের ম্যামের কাছে যাবে বাংলা পড়তে। তো ওই কারণে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে মাকে টিফিন দিয়ে তারপরে একেবারে বেরোবো। এই চিমনিটা জ্বললে না কিছুই শোনা যায় না কথা, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে কাজবাজ করে নিচ্ছি। তোমাদের দাদাভাইও রাত্রিবেলা খাওয়া দাওয়া করবে, ও যেহেতু খাওয়া দাওয়া করেনি তোমাদেরকে বললাম, সেই কারণেই আমাদের পান্তাটা খাওয়া দুপুরবেলা। তো চলো রান্নাবান্না করে নিই, গুছিয়ে নিই। মাছের তরকারি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে চাউমিনও কমপ্লিট। এবার বেরিয়ে যাব। এখন বাজতে যায় 6টা বাজতে 10 মিনিট বাকি, আরও কমই হবে, টাইমটা একটু ফাস্ট আছে। তো চলো।
অনেক দিন পর সকাল থেকে রাত অবধি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। আর তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।